আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি অস্ট্রিয়া থেকে বলছি। তো আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই তো বাহিরের প্রাকৃতিক দৃশ্য দিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বাইরে মাশাআল্লাহ অনেক বেশি ভালো ওয়েদার ছিল, কিছুদিন আগের ভিডিও ছিল এটা, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো বাহিরে ঘোরাঘুরির পরে এরপর একটু মার্কেটে গিয়েছিলাম। আর আমি তো এমনিতেই ফুল বেশি পছন্দ করি, তো ফুল দেখলে মন চায় আপনাদের সাথেও একটু শেয়ার করি। অনেক বেশি ভালো লাগে এই আর্টিফিশিয়াল ফুলগুলো, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর আমরা তো মেয়েরা সবাই ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করি। নিজেদের প্রয়োজনীয় জিনিস না কিনে আমাদের মন চায় খুব বেশি ঘর সাজানোর জিনিসগুলোই আমরা বেশি কেনাকাটা করি। আর এই তো অনেক সুন্দর সুন্দর এখানে বিভিন্ন কালার, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ফুল ছিল, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর আমি আসলে আপনাদের সাথে অনেক দিন থেকেই কিছু নাস্তা রেসিপি শেয়ার করতে চেয়েছিলাম, আসলে শেয়ার করা হয়ে ওঠেনি। তো ভাবলাম আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কিছু নাস্তা রেসিপি শেয়ার করি। সকালের কিছু ব্রেকফাস্ট শেয়ার করব, কিছু ব্রেড আর ডিম দিয়ে, এগ দিয়ে কিছু ব্রেকফাস্ট করে নিব। তো আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে আজকের ভিডিওটি। আর আমি এই ভিডিওগুলো আসলে নিয়েছিলাম শর্ট ভিডিওর জন্য, তো কষ্ট করে আপনারা প্লিজ একটু দেখে নেবেন, ভিডিও লম্বিভাবেই ভিডিওটা করা শর্ট ভিডিওতে দেওয়ার জন্য, তো প্লিজ আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন।
আর যেহেতু লম্বা।
আর এই তো এখানে স্ট্রবেরি দিয়ে লাচ্ছি তৈরি করব। তো লাচ্ছি তৈরি করার জন্য এখানে স্ট্রবেরি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এরপর এখানে আমি দই দিয়েছি, দুধ দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়েছি। আর দইটা যেহেতু ঠান্ডা ছিল আর হচ্ছে দুধটাও ঠান্ডা করে নিয়েছি। তো এরপরেই তো লাচ্ছিটা করে নিয়েছি। মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল আর স্ট্রবেরিগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, আপনারা তো দেখতেই পেয়েছেন। তো আপনারা চাইলে এভাবে এই গরমের ভিতরে খুব সুন্দর করে ঠান্ডা ঠান্ডা এভাবে লাচ্ছি তৈরি করে খেতে পারেন, অনেক বেশি মজা হয়। আর আমি যেহেতু সব কিছুই ঠান্ডা ঠান্ডা ব্যবহার করেছি তাই এখানে আর বরফের টুকরা দিলাম না, আপনারা চাইলে বরফের টুকরাও ইউজ করতে পারেন। আর এই গরমে এরকম একটা ঠান্ডা ঠান্ডা লাচ্ছি খেলে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে আশা করছি। আর এই তো চলে আসলাম আপনাদের সাথে ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করার জন্য। আসলে শুধু ব্রেকফাস্টই নয়, আপনারা চাইলে এগুলা যে কোনো নাস্তা বা মেহমানদারিতেও ব্যবহার করতে পারেন, বাচ্চাদের টিফিনেও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ব্রেড নিয়েছি সাদা কালারের, আপনারা যে কোনো কালারের ব্রেড নিতে পারেন। তো আমি একটা শেপ করেই তো কেটে নিলাম। তো এবার এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি।
তো পরিমাণ মতো আপনারা যেমন ব্রেড তৈরি করবেন সেইভাবেই ডিমগুলো নিতে হবে। এখানে আমি 3টা ডিম নিয়েছি, আর ডিমের ভিতরে আমি এখন এখানে দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার, কালো গোলমরিচের গুঁড়া, তো একটু লবণও দিয়ে দিব অফ ক্যামেরাতে। আর এখানে আমি একটা মশলা ব্যবহার করছি, আর এটা হচ্ছে স্যুপের একটা মশলা, সবজির স্যুপের একটা মশলা। এটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটা একটু লবণাক্ত থাকে, তো খেতে অনেক মজা লাগে। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি, একটু গাজর নিয়েছি, আর নিয়েছি স্প্রিং অনিয়ন, পেঁয়াজ কলি নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ, আর হচ্ছে ধনিয়া পাতা। তো প্রথম অবস্থায় আমি যেটা ছিলাম এটা আসলে আমার খুব ভালোভাবে দেওয়া হয়নি, তাই ডিমটা দেওয়ার পরে ডিমটা বের হয়ে গিয়েছিল।
তৈরি করছিলাম।
তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি, সবসময় তো ভালো কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তো যেটা একটু ভুল হয় নষ্ট হয় সেটাই বা কেন তুলে ধরবো না। আর এই তো এখানে আমি দেখতেই পেয়েছেন একটু কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে গাজর আর পেঁয়াজ কলিটা দিয়েছি। তো ডিমটা দেওয়ার পরে ডিমটা বেরিয়ে গিয়েছিল। আমার আসলে ব্রেডটা খুব ভালোভাবে ফ্রাই প্যানের সঙ্গে লেগে যায়নি, এই জন্য এই ভুলটা হয়েছিল। তো পরবর্তীতে যেগুলো তৈরি করেছিলাম মশলা সবগুলোই ঠিক মতোই হয়েছিল। তো আপনারা চাইলে সবজিগুলো একসঙ্গে মিক্সডও করে নিতে পারেন ডিমের সঙ্গে, তাতে কোনো সমস্যা নাই। আর এইভাবে ব্রেডটা তৈরি করলে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, আর হচ্ছে দেখতেও অনেক কালারফুল হয়, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো দেখতেই পেয়েছেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। এরপরেই তো আরও একটা নাস্তা তৈরি করতে চলে আসলাম। আর এখানে এই তো ডিম আর দুধ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। তো ডিমের ভিতরে আমি ব্রেডগুলো ভেজে নিচ্ছি, আর আমি অফ ক্যামেরাতে এখানে বাটার দিয়ে দিয়েছিলাম, বাটারটা মেল্ট করেই এরপরেই তো তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর প্রথমে দেখিয়েছি এটা হচ্ছে সালামি, তো এগুলোও আমি আগে একটু হালকা একটু ভেজে নিয়েছি। এরপরেই তো 3 লেয়ারে আমি প্রথমে দিয়েছি টমেটো কেচাপ, এরপরে মেয়োনিজে, তারপরে এখানে ককটেল সস দিয়েছি, এটা আমার বাচ্চারা খেতে পছন্দ করে। তো এভাবেও চাইলে আপনারা তৈরি করে নিতে পারেন সালামি দিয়ে বা সসেস দিয়ে। সসেস দিয়েও বিভিন্ন প্রকার নাস্তা তৈরি করা যায়। আশা করছি সামনে ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটু দেখিয়ে দিলাম। আর এই তো এই ব্রেডটাও তৈরি করা হয়ে গিয়েছে। তো এটাও খেতে মাশাআল্লাহ অনেকই মজা ছিল। আর এখানে আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে এখানে শসা নিয়েছি গ্রেট করে, আর হচ্ছে গাজর। তো শসা আর গাজরের পানিটা আমি ঝরিয়ে নিয়েছি, হাত দিয়ে একদম চিপে চিপে পানিটা ফেলে দিয়েছি। আর এখানে লেবু নিয়েছি, তো লেবুটা অবশ্যই লেবুর রসটা ব্যবহার করতে হবে, না হলে ডিমের গন্ধ লাগবে। তো ডিমের গন্ধটা দূর হওয়ার জন্যই লেবুর রসটা ব্যবহার করতে হবে। তো এখানে মেয়োনিজে আর হচ্ছে টমেটো কেচাপ, আর হচ্ছে আমি এখানে ব্ল্যাক পেপার ব্যবহার করেছিলাম, তো অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম। আর এই তো স্যান্ডউইচগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এটাও মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে এভাবে স্যান্ডউইচ তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আর এই তো আরও একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। এখানেও সবজি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ, টমেটো, তারপর হচ্ছে ধনিয়া পাতা, আর হচ্ছে একইভাবে এই যে আমি স্যুপের মশলাটা দিয়ে দিচ্ছি আর ডিম দিয়ে দিলাম এখানে। আর এই স্যুপের মশলাটা আমার বাসায় থাকে, যেহেতু আমি বিভিন্ন কাজে ব্যবহার করি। আর এই তো আমি ডিমটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সবজির সঙ্গে। তো দেখতেই পেয়েছেন আমি ব্রেড দিয়ে ব্রেডগুলো একটু ডিমের সঙ্গে একটু উল্টে পাল্টে উপর নিচ করে লাগিয়ে দিয়েছি। এরপরেই তো নিচের সাইডটা হয়ে গেলে আমি উল্টে দিলাম। তো এরপরে ডিমটা সাইড থেকে একটু ভাজ করে নিয়ে নিচ্ছি, তারপরে ব্রেডটা আমি উপরে দিয়ে দিলাম। আসলে এটা বুঝিয়ে বলার মতো তেমন কিছু নাই, দেখেই বুঝে নিতে হবে। তো এভাবেও চাইলে সবজি দিয়ে আপনারা ডিম দিয়ে ব্রেড দিয়ে ভাজি করে নিতে পারেন, অনেক বেশি মজা হয় এভাবেও ব্রেড যদি সবজি দিয়ে ভেজে নেওয়া হয়। তো আসলে একঘেয়ে আমি একই ধরনের নাস্তা খেতে কারোই ভালো লাগে না, তাই একটু ভিন্নতা থাকলে টেস্টেরও একটু পরিবর্তন আসে, বাচ্চাদেরও খেতে অনেক বেশি ভালো লাগে। আর বাচ্চারা তো একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাচ্চাদের সামনে দিলে ওরা অনেক বেশি পছন্দ করে। আর এই তো এখানে আমি একটু সস দিয়ে আর হচ্ছে একইভাবে সবজি দিয়ে ডিম দিয়ে ভেজে নিয়েছিলাম, আর সেটাই আমি পাউরুটির ভিতরে দিয়ে দিলাম। তো চাইলে এভাবেও খেয়ে দেখতে পারেন। আর অবশ্যই ব্রেডগুলো একটু বাটার দিয়ে সামান্য একটু ভেজে নিতে হবে, এতে করেও খেতে অনেক বেশি মজা হবে। আর এই তো একসঙ্গে আমি আসলে আপনাদের সাথে অনেকগুলোই নাস্তার রেসিপি শেয়ার করছি, তো একটু কষ্ট করে দেখে নেবেন, হয়তো বা আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। আর এটা একদমই সিম্পলভাবে কোনো সবজি ছাড়া, শুধু আমি এখানে লবণ আর গোলমরিচের গুঁড়াটা দিয়েছিলাম ডিমের ভিতরে, আর সেটাই আমি একটু বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে গেলে এরপরে দিয়ে দিয়েছিলাম ফ্রাই প্যানে। তারপরে এই তো দেখতেই পেয়েছেন আমি ডিমটা ভেজে তার উপরে আমি পাউরুটি দিয়ে পাউরুটিটা কীভাবে আমি একটু ডিমের সঙ্গে উল্টাপাল্টা করে সুন্দর করে একটু ভেজে তারপরে তো সালামি দিয়ে দিলাম। তো এখানে কোনো সবজি ব্যবহার করিনি, একদমই নর্মালভাবে শুধু ডিম দিয়েই এটা করে নিলাম। তো আজকের এই এগ আর ব্রেড দিয়ে রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।